কিন্তু আবার সবার থেকে এর ফলনটা আরো বেশি, সবার থেকে প্রথমের থেকে ফলনটা দিয়েই যাচ্ছে, একভাবে দিয়েই যাচ্ছে ফলনটা। হ্যাঁ,
এখনই কালার দেখুন কিভাবে এসছে, এবং
এটা ইন্দোনেশিয়ান ব্ল্যাক আনার। এটা লোকে শুনি যে এটা ফল হয় না, কিন্তু আমার কাছে ব্যাপক ফল। এই তো টবে, মানে একটা ব্যাগে, সিমেন্টের ব্যাগে,
এটা এ তো অসাধারণ কালার হয়েছে। এটাই কালারটা দেখুন, উফ
মেক্সিকান। এটা কি কালার, রানী কালার একেবারে মেক্সিকান,
অসাধারণ কালার।
অস্ট্রেলিয়ান বিগ সাইজের আনার।
হুম,
এটা কি হারে ফলন হয়েছে দেখুন।
আমরা এতক্ষণ ধরে দেখিয়েছি যে সমস্ত গাছ আপনার বাগানে দেখিয়েছি, মাদার গাছগুলো।
হুম, হ্যাঁ,
এখানে কিন্তু আমরা দেখাচ্ছি প্রত্যেকটি গাছে ফল আছে এবং সমস্ত গাছ কিন্তু বারো ইঞ্চি টবে।
প্রত্যেকটা টব, টবের গাছ।
অর্থাৎ আপনারা যারা ছাদ বাগানই আছেন তারা কিন্তু প্রত্যেকেই এই আনার কিন্তু চাষ করতে মানে ছাদে লাগাতে পারবেন আর কি।
আর্মেনিয়া। হুম, হ্যাঁ, এ থাই আনার, থাই আনার এটা একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের।
মানে সব ট্যাঙ্ক করেছেন আপনি, ট্যাঙ্ক করে রেখেছেন সব। শখের বাগানই এখন কিন্তু খুলে ফেলেছেন নার্সারি। এই যে নার্সারিতে আমি দাঁড়িয়ে আছি এখন, এই নার্সারিতে ষাটটির ওপরে কিন্তু বেদানা বা ডালিমের মাদার গাছ রয়েছে এবং সেইখান থেকেই নার্সারির যে মালিক, সেই মালিক কিন্তু চারা তৈরি করছেন। আমি আপনাদেরকে ষাটটি ভ্যারাইটির মাদার গাছ দেখাতে পারবো না জানি না, কারণ ওইদিকে প্রচুর লেবু গাছের মধ্যে প্রচুর রয়েছে। আমি কম বেশি চল্লিশ পঞ্চাশটা দেখাতে পারবোই। এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন এই গাছগুলোর বয়স কিন্তু বেশি না, দুই থেকে আড়াই বছর বয়স দাদা বললেন। এই গাছগুলোতে এখনই এত বড় বড় ফল এবং সব কিন্তু লাল ফল, মানে এটা একটু হলুদ দেখছেন, এই ভ্যারাইটি দেখতে বলবো, দেখুন এটা কিন্তু টকটকে লাল। এছাড়াও এখান থেকে কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে, আপনাদেরকে প্রত্যেকটি ভ্যারাইটি আমি দেখাচ্ছি। এই বাগানে দেখানোর পর আমি ছাদে যাবো, ছাদেও বেশ অনেকগুলো ভ্যারাইটি রয়েছে টবের মধ্যে, ড্রামের মধ্যে, সেগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরে রয়েছে। এইখান থেকে আপনি চাইলে একদম সঠিক চা পাবেন, কারণ বলছি এই দাদা কিন্তু নিজেই কিন্তু এই গাছ থেকে গ্রাফটিং করছেন, করে চা তৈরি করছেন। তো চলুন, আমি আর বর্তমানে কোন নার্সারিতে আছি, নার্সারি মালিকের সাথে কথা বলবো, গাছগুলো আপনাকে দেখাবো। গাছের চারার দাম অন্যান্য নার্সারির থেকে অত্যন্ত কম, আমি গ্যারান্টি সহকারে আপনাকে বলছি, দাম শুনলেই বুঝতে পারবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
এটা অস্ট্রেলিয়ান বিগ সাইজের আনার।
হুম,
এটা কি হারে ফলন হয়েছে দেখুন,
মানে প্রচুর ফলন তো, ফলন দেখুন।
প্রচুর ফলন, প্রচুর ফলন। আর এর থেকে হ্যাঁ, এই অনেকে আমার আর বলতে নেই, এখন এর থেকে চুরিও হয়ে গেছে অনেক বাগানে, তো মাঠে তো বাগানে চুরিও হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এছাড়াও তো আপনার কাছে পাবে।
হ্যাঁ, এছাড়া পাওয়া যাবে।
আচ্ছা বন্ধুরা, আমি প্রথমে মাদার গাছ দেখিয়ে নিচ্ছি, তারপর চারা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ,
চারা গাছের দাম কিন্তু অত্যন্ত কম রেখেছেন ইনি। এটা কোন ভ্যারাইটি?
এটা মৌলাদি।
মৌলাদি।
হ্যাঁ, এটা মৌলাদি।
আচ্ছা দাঁড়ান, এই ফলটা দেখা, দেখুন আমি হাত দিয়ে ধরেছি, বুঝতে পারছেন বাজারে যে সাইজের ফল পাওয়া যায় কিন্তু সেই সাইজের ফল কিন্তু। আচ্ছা, গাছের বয়স কত আছে এই গাছটার বয়স?
দু বছর, আমার বাগানের বয়সে দু বছর, দু বছর বাগানের বয়সে দু বছর।
এই বাগান আছে দু বছর। ফলন দেখুন কত ফলন হচ্ছে দেখুন।
আচ্ছা, চারা কি আপনি নিজে তৈরি করছেন?
হ্যাঁ, তারা নিজে তৈরি করছি।
বাহ, ফলন দেখুন। আচ্ছা চলুন দেখুন পেছনে ভ্যারাইটি যায় এটাই
হুম, এটা থাই আনার।
থাই আনার।
হ্যাঁ, থাই আনার প্রচুর ফলন দেখুন।
আচ্ছা দাঁড়ান, এটা দাঁড়ান একটু দাঁড়ান, একটু কালারটা আমি দেখাই।
হ্যাঁ, হুম,
এখনই কালার দেখুন কীভাবে এসছে, এবং ফলন কিন্তু প্রচুর। আমি অবাক হয়ে যাচ্ছি একটা জিনিস দেখে, গাছের ফলন কিন্তু প্রচুর।
হুম,
আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা সঠিক জাতের চারা যদি সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ফলন এরকমই হবে।
হ্যাঁ, সব দিকে ফলন, এদিকেও ফলন রয়েছে, চারিদিকে ফলন আছে।
এছাড়াও রয়েছে আপনার কাছে।
হ্যাঁ, এছাড়াও আছে।
আচ্ছা আসুন দেখি আমরা পরপর লাইন দিয়ে যাই।
হুম,
এখানে মোটামুটি আমরা তিনটে ভ্যারাইটি করে দেখালাম, ষাটটা করে কিন্তু ভ্যারাইটি আছে।
হুম,
আচ্ছা এইটা কোন ভ্যারাইটি?
এইটা এইটা জিএম টু বলে কেনা, কিন্তু জিএম টু আমার নয় মনে হচ্ছে, কিন্তু আবার সবার থেকে এর ফলনটা আরো বেশি।
আচ্ছা
সবার থেকে প্রথমের থেকে ফলনটা দিয়েই যাচ্ছে, একভাবে দিয়েই যাচ্ছে ফলনটা। এর থেকেও বড়, এর থেকে ডবল সাইজ হয় আনার, ডবল সাইজ আনার, এর থেকে ডবল হয়, এর থেকে ডবল হয়, এর থেকে ডবল হয়, মানে এর থেকে ডবল হয়, যেটা দেখছেন এটা এর থেকে ডবল হয়।
দেখান, দেখুন সাইজ কি এত ডবল হয়। আচ্ছা আচ্ছা, দেখুন গাছের সাইজ ছোট্ট কিন্তু, মানে এই সাত আট ফুট গাছের হাইট কিন্তু।
কিন্তু কিন্তু এটার সঠিক নামটা বলতে পারবো না, তবে এটা ফলন সব থেকে ভালো, মানে আমার যত আনার আছে সবার থেকে এর ফলন বেশি, আর এর সব থেকে বড় বেশি।
হ্যাঁ আচ্ছা, ভিতরে কি লাল হচ্ছে?
ভিতরে একটু গোলাপি হয়, হ্যাঁ হ্যাঁ, পুরো লাল লাল হয় না, গোলাপি হয়, আর মোটা মোটা ফল হয়, মানে ভিতরে যেটা আনার দানাটা মোটা মোটা হয়।
গোলাপি পুরো লাল আসছে না? আচ্ছা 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 আচ্ছা, এই চারা কি তৈরি করেছেন?
হ্যাঁ, এছাড়া আছে।
আচ্ছা আচ্ছা, তো চারাটা আমরা দেখাবো আপনাদের পরবর্তী দিয়ে।
হ্যাঁ
আমরা কোনটা ছেড়ে কোনটা বাদ দেবো? ও কাটাও তো আছে না?
হ্যাঁ, কাটা আছে। এটা তুর্কি।
ও আচ্ছা আচ্ছা, একটা জিনিস দেখলাম কাটা আছে, কাটা ফুটলো আমার।
হ্যাঁ হ্যাঁ, এটা তুর্কি, এটা তুর্কি, তুর্কি না ফল, এটা মনে হচ্ছে ফল আসে।
তুর্কি, তুর্কি ভ্যারাইটি যেটাতে ফল আসেনি না?
হ্যাঁ, ফল এসেছে, এই যে একটা ফল, একটা ফল এসেছে, এই যে একটা ফল, এটা এই যে, এই যে একটা ফল এসেছে, এটা তুর্কি।
দেখি, ও আচ্ছা আচ্ছা, লাল যে হয়েছে।
হ্যাঁ, লা, এটা লাল হচ্ছে,
আচ্ছা এই ভ্যারাইটিটা দেখি এবার, এটা কোন ভ্যারাইটি?
এটা দেখে নিতে, এটা ফল ভালোই আছে।
ট্রেনিং করা আছে সব?
হ্যাঁ, ট্যাগ সব ট্যাগিং করা, ট্যাগিং না করলে হবে।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি আবার উল্লেখ করে রাখি, ইনি কিন্তু একজন শখ, মানে শখের বাগানি আর কি, কালী আক্তার।
হ্যাঁ, এটা কালী আক্তার। এই এদিকটা, এদিকটা দেখেন কি হারে গুটি এসেছে, কালী আক্তার।
বাহ বাহ,
দু বছর বয়স গাছের, গাছের বয়সই দু বছর।
ইনি একজন সফল,
এই যে ফল আছে এই গাছে, এই যে ফল আছে, এই যে ফল, এই যে ফল।
এই দেখুন কালার আসছে দেখুন।
হ্যাঁ, কালী আক্তার।
আচ্ছা আবার একবার বলে রাখি, ইনি হচ্ছে একজন শখের বাগানি। আপনি বাগান করেছেন, মানে এখন চাইছেন যে চারা তৈরি করে বিক্রি করতে, অলরেডি কিছু।
হ্যাঁ, অরিজিনাল সত্যি কথা অনেক আগের থেকে করতে পারতাম, করিনি, ফল না দেখে করবো না তো, এই জন্য একটু লেট হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তার এটা ভাগুয়া, শুধু ভাগুয়া, কিন্তু এটা সুপার ভাগুয়া না, সুপার ভাগুয়া ওদিকে আছে।
আচ্ছা, সো ওদিকে আছে।
হুম, আচ্ছা, এটা এটা বলি।
বাহ বাহ বাহ, এটা মানে ছোট থেকে ফল লাল টকটকে।
হ্যাঁ হ্যাঁ, এটা সিন্দুরি।
সিন্দুরি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখুন সিন্দুরি ভ্যারাইটি, এর ফল কিন্তু ছোট থেকে লাল টকটকে,
এই ভিতর দিয়েও ফল আছে, এই যে ভিতর দিয়েও ফল আছে।
ও ভিতরে বড় ফলও আছে।
হ্যাঁ, এই ভিতরে ফলও আছে।
বাহ,
আর যত্নটা পরিচর্যাটা কম হয়, পরিচর্যাটা ঠিক মতো হয়নি।
মানে এইরকম মাদার বাগান আমি এই প্রথম দেখলাম।
মাদার বাগান প্রচুর মাদার বাগান গাছ তো পরিচর্যাটা কম।
হুম
হ্যাঁ, আর বুঝতেই তো পারছেন, এ তো দু বছর আগে কত মানে কত দাম দিয়ে চা একটা বাগান তৈরি করতে হয়েছে। এটা তো যারা বাগানি বাগান প্রেমী তারা হয়তো জানেন, তাদের বলা লাগবে না যে আরো দু বছর আগে চারার দাম কি ছিল, সেই হিসাবে বাগান করা।
হুম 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 এরকম ভ্যারাইটি।
এটা অনেক সময় মনেও থাকে না, ট্যাগ দেখে বলতে হয়, লেখা আছে এটা আফগানি, আফগানি।
হ্যাঁ আফগানি,
হ্যাঁ
ফলনও খারাপ না কিন্তু,
হ্যাঁ, ফলনও খারাপ না, এই তো থোকা থোকা ফলন আসছে।
আর ফুল আসছে দেখুন, প্রচুর ফুল আসছে।
হ্যাঁ, ফুলও আসছে, প্রচুর ফুল আসছে। আফগানিটা, আফগানি আনার।
আচ্ছা এইটাকে আসি এবার আমরা।
এইটা পারফিয়াঙ্কা, এটা পারফিয়াঙ্কা, ব্যাপক ফলন, ফল আছে, এই ঝুলে গেছে, এখানে ফল আছে, এই যে এদিকে ফল ফুল এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ ধরে ফল, এই যে।
পারফিয়াঙ্কা, ওই উপরে ওই যে ফল আছে। আসলে এটা ছায়া জায়গা, এটা পুরো ছায়া জায়গা।
আচ্ছা এবার একটা কথা বলি আপনাকে, এটা আমি জানি না আপনি বলবেন কিনা, যেহেতু আপনার ষাটটা ভ্যারাইটি রয়েছে, আপনি খোলাখুলি সরাসরি বলুন, মানে আপনার যেটা মনে হবে সেটা বলবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার এই ষাটটা ভ্যারাইটির মধ্যে মোটামুটি আপনি তিনটে আপনার যেটা মনে হচ্ছে সব থেকে বেস্ট, এক নম্বর দু নম্বর তিন নম্বর, তিনটে নাম বলুন।
অস্ট্রেলিয়ান।
আচ্ছা এক নম্বরে।
আচ্ছা, তারপরে এক নম্বরে আর একটা, আমার এক নম্বর, এক নম্বরে অস্ট্রেলিয়ান বলতে হবে, অস্ট্রেলিয়ান ফলন খুব বেশি।
আচ্ছা
আচ্ছা, দুই নম্বরে আমার ওই ওই যেটা আইডি কোনো বলতে পারছেন, নাম বলতে পারছেন আমার কাছে, ওটা আমার কাছে বলতে হয়, ওটা আমার কাছে, ওটা ওটাও এক নম্বর বলা যেতে পারে, ওটা দু নম্বর বলতে হবে, এখন নাম জানি না কিছু না, তার জন্য দুই নম্বর, নামের জন্য দু নম্বরে আনছি।
ওই যেটা, হুম হুম আচ্ছা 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 থাইটা মোটামুটি তিনটেই তিন নম্বরে রাখলেন।
হ্যাঁ, তিন নম্বরে থাই বলবো। হ্যাঁ, তিনটে ভ্যারাইটি থাই। এটা এখন যদি নাম বলতে হয় সবগুলোই ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই এইটা পার প্রিয়াঙ্কা, এ কি হারে ফলন, তাহলে একে একে ক নম্বরে বলবো, ক নম্বর বলবো?
এই যে ফল, হ্যাঁ আচ্ছা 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 না মানে আমি এক জাস্ট এক দুই নাম্বার তিন নাম্বার চেষ্টা করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে বিদেশি ভ্যারাইটিগুলো, হ্যাঁ এইবার এইগুলো তো তাহলে আমার টবের গাছ দেখলে সেগুলো বলতে তাকে ক নম্বরে রাখা হবে।
হ্যাঁ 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 হুম আচ্ছা টবে গাছ দেখাবো বন্ধুদেরকে।
হ্যাঁ, টবের গাছগুলো দেখাবো মাটিতে।
আচ্ছা অবশ্য আর একটা কথা বলি, এখানে একটা কথা আমি বলে রাখি, চারা কিন্তু জেনুইন সংগ্রহ করতে হবে।
হুম, হ্যাঁ, জেনুইন। আমার একটা গাছেতে, এবার আমি বলবো নিজে চারা তৈরি করি, একটা গাছেতে দুটো একটা ডাল নিয়ে গিয়ে আমি চারা তৈরি করি, এই একটা গাছের গাছেরই আমি দুটো দুটো গাছের কোনো সময় ডাল কাটি না, ওই একটা গাছের নিয়ে গিয়ে কটা ডাল করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
আমার কাছে অ্যাভেলেবেল চারা নেই, আমার কাছে অডেল নেই, আমার একটা এই আমার একটা বেদানা গাছ এক লাখ চারা হবে, এই গল্পটা আমার কাছে হবে না।
হ্যাঁ
ওই দু পাঁচটা দশটা এরকম তৈরি করি। এবার এবার ভবিষ্যতে যদি একটু বড় করতে পারি, লেবার টেবার নিয়ে যদি চারা বেশি তৈরি করতে পারি তাহলে একটু অনেক হবে। এই মুহূর্তে আমার কাছে অঢেল চারা নেই।
আচ্ছা আচ্ছা
আমি এই গাছ দেখালাম একটা বাদার গাছ আর এক লাখ চারা, ও আমার কাছে নেই, ও কোনো গাছই আমার কাছে হবে না, কোনো ভ্যারাইটি আমার কাছে ওরকম এক লাখ দেড় লাখ হবে না, ও এক হাজারও হবে না, ওই অল্প অল্প হবে, সীমিত হবে আমার কাছে।
তাও যে যা চারা আছে। আচ্ছা আচ্ছা চারা দেখাবো, আসুন দেখি ভেতরে আমরা।
হ্যাঁ, যেটা সত্য সেটাই বললাম।
এদিকে তো কাটা ভর্তি দাদা।
এটা কুল গাছ ছিল, কুল গাছ কেটে দিয়েছি ওই, ঠিক আছে, ওই গাছগুলো সরানোর টাইম হয়নি।
আচ্ছা আচ্ছা
কুল গাছও আছে সব, এখানে যাওয়াও অসম্ভব এসব গাছ ভ্যারাইটি।
দেখুন মানে পুরো লেবু গাছও রয়েছে, কাটা ফুটেছে অনেক আমার।
হ্যাঁ, এটা ছাতুকি কমলা, এটা তো দেখানো হয়নি, ছাতুকি কমলা আমার এটা।
ছাদুকি কমলা।
হ্যাঁ
আচ্ছা আপনার তো আরো পাট করছি, সে পাট আমার ছাদুকি কমলা ঢুকিয়ে দেবো। আমরা এটাকে শুধু আনারটা দেখাই, মানে আনার তো শেষ হচ্ছে না।
হ্যাঁ, এটা জি একশো সাঁইত্রিশ, মানে এটা মনে হয় গণেশ একশো সাঁইত্রিশ, জিতে গণেশ হয়, গণেশ একশো সাঁইত্রিশ।
আচ্ছা আচ্ছা দেখুন,
হ্যাঁ, কিন্তু এরও ফলন খারাপ নয়, ঠিক আছে। আর পুরো ছায়া জায়গায় ছিল, এখানে একটা কুল, বড় কুল গাছ ছিল, গাছটা কেটেছি।
হ্যাঁ
হ্যাঁ, আর এই যে এই ছাতুকি কমলা বড় গাছ, এর নিচুই তো, এই গাছের তলায়, তাহলে দেখতেই পাচ্ছেন এই গাছের তলায় ছায়া জায়গাতে, এগুলো ছায়া জায়গাতে।
হুম হুম বাহ, আচ্ছা এইটা তো এইটা তো ভালো ফল, এটা কোন ভ্যারাইটি?
এটা ফুলে একটা, হ্যাঁ ফুলে একটা, হ্যাঁ এ ভালো ভালো।
ফুলি একটা। বাহ, এটা তো ভালো ফলন হয়েছে আবার।
ও সামনের দিকে ওই দিকটা ফল ঝুলে গেছে।
আচ্ছা এখন দেখি যাই, কষ্ট করে যাই বন্ধুদেরকে দেখায় গাছগুলো।
হ্যাঁ, ওটা অফ সাইডে ওটা কাটা আছে, যাওয়া যাবে।
ও এই দিকে রয়েছে ফল আরো বেশি।
হ্যাঁ, ওইদিকে ফল রয়েছে।
বাহ, এটা দুটো ফল পচে গেছে মনে হচ্ছে,
হ্যাঁ, বললাম না পরিচর্যার অভাব।
দু একটা ফল ফেটে গেছে, পচে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু একটু আনার গাছ তৈরি করতে গেলে ফাঙ্গিসাইডটা একটু ঘন ঘন দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে সেই অস্ট্রেলিয়ানের সেকেন্ডটা, এইটা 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 শর্ট শর্ট বলে কেনা, আর ওইটা বিগ বলে কেনা।
আচ্ছা হুম আচ্ছা
অস্ট্রেলিয়ান দুটো ভ্যারাইটি, ঠিক আছে, এটা ছোট আর এটা বড়।
আচ্ছা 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 মানে ফলের সাইজ ছোট হবে।
এই যে সেই ছোটটা, হ্যাঁ ফলের সাইজ নাকি ছোট হবে এটা।
আচ্ছা আচ্ছা,
এখন দেখা যাক কি হয়।
এই কি চারা করেছেন এটার?
হ্যাঁ, এটা করেছি। অস্ট্রেলিয়ানের অস্ট্রেলিয়ানের ভালো ফলন হয়।
আচ্ছা ষাটটা তো বড় ভ্যারাইটি, চারা এই মুহূর্তে কতগুলো ভ্যারাইটি পাওয়া যাবে এই মুহূর্তে?
হ্যাঁ, চার এই মুহূর্তে পনেরোটার মতো পাওয়া যাবে।
পনেরোটা মতো।
হ্যাঁ, পনেরোটা না তিরিশটা ছিল।
আর বাদ বাকি সব তৈরি করবেন আর কি। হ্যাঁ
আমার একটা ভিডিও এক মাস আগে করেছিলাম, অনেক চারা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার আমার কাছে হয়তো পনেরোটার মতো আছে এখন, কারণ এবার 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 এইবার এইবারে একবারে সব চারা পাওয়া যাবে। যত যত গাছে ফল হয়েছে এবার সবগুলো পাওয়া যাবে। এবার এবার তৈরি হবে আর কি।
তৈরি করবেন। আচ্ছা
হ্যাঁ, এবার এইবারে যতগুলো ফল না হলে সেটা হবে না, ফল না হলে হবে না।
আচ্ছা আচ্ছা
ওটা সুপার ভাগুয়া, ও ফলন তত আমার এখানে ভালো হচ্ছে না, ওগুলো গল্প দিয়ে দরকার নেই।
তোর হবো।
ফল এবার দেখছি ওই ওই দুই একটা দাঁড়িয়েছে, ও পাশে দু একটা দাঁড়িয়েছে, ওটা সুপার ভাগুয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমি দেখছি সুপার ভাগুয়ার থেকে আবার বিদেশিগুলোই ভালো হচ্ছে।
আচ্ছা এদিকে কি আছে গাছ?
এদিকটা না, এদিকটা আর নেই।
আচ্ছা তাহলে চলুন আপনার ছাদে আমরা।
হ্যাঁ, এবার ছাদে যাবো। এটা ইন্দোনেশিয়ান ব্ল্যাক আনার। এটা লোকে শুনি যে এটা ফল হয় না, কিন্তু আমার কাছে ব্যাপক ফল। এই তো টবে, মানে একটা ব্যাগে, সিমেন্টের ব্যাগে কি, হ্যাঁ হ্যাঁ ওরকমই।
এটা মনে হয় বারো ইঞ্চি হবে নাকি ব্যাগটা?
কি আরে ফলুন ফলন।
আচ্ছা দেখুন, যাদেরকে আমরা এতক্ষণ ধরে দেখিয়েছি যে সমস্ত গাছ আপনার বাগানে দেখিয়েছি, মাদার গাছগুলো, এখানে কিন্তু আমরা দেখাচ্ছি প্রত্যেকটি গাছে ফল আছে এবং সমস্ত গাছ কিন্তু বারো ইঞ্চি টবে।
হুম, হ্যাঁ, প্রত্যেকটা টব টবের গাছ।
অর্থাৎ আপনারা যারা ছাদ বাগানই আছেন তারা কিন্তু প্রত্যেকেই এই আনার কিন্তু চাষ করতে মানে ছাদে লাগাতে পারবেন আর কি।
আর্মেনিয়া, হুম, হ্যাঁ এটা আর্মেনিয়া, হুম, এটা আর্মেনিয়া।
আর্মেনিয়া। আচ্ছা এটা আপনি সরুন দেখি, সরুন, ফলটাকে দেখাই।
হুম হুম হুম
দেখুন এইটুকু ছোট্ট গাছেও দেখুন ফল আছে, দেখুন কত বড়।
হুম। আর অনেক ফল আমি ছিঁড়ে ফেলেছি, এত গাছে রাখিনি ফল, মানে ফল আরো প্রচুর ছিল, আমি আমি ফুল ছিঁড়ে ছিঁড়ে ফেলেছি।
আচ্ছা আচ্ছা
মানে রাখিনি, এত ফল আমি রাখিনি।
আচ্ছা, এই যে যে ব্ল্যাকটা, যেটা ব্ল্যাকটা, এর কি চারা এই মুহূর্তে আছে?
হ্যাঁ, এই মুহূর্তে এই বিলাক চারাটা ছিল, বিক্রি হয়ে গেছে, আর নেই। আবার তৈরি করবো, আবার পেয়ে যাবে সব।
মানে তৈরি করার পর পাবেন আবার?
হ্যাঁ, তৈরি করার পর পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
হুম, এই যে প্রতিটা গাছে ফল, আমি এত আমি এত পরিমাণে ফুল আমি ছিঁড়ে ফেলেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, টম সেট।
এটা টমস রেড। হুম, হ্যাঁ, ওরা ওরা ট্যাগ দেখলে বোঝা যাবে কি।
আর এই একটা বড় ফল হয়েছে, মানে প্রত্যেকটা টাইম করা আছে।
হ্যাঁ, এটা প্রত্যেকটা ট্যাগিং করা আছে। এটা এভার সুইট,
আচ্ছা, এবার সুইট
এবার এটা এটা রুবি রেড।
রুবি, রুবি রেড আনার।
হ্যাঁ, রুবি রেড আনার।
এতদিন রুবি রেড শুনেছিলাম আমরা হচ্ছে লঙ্গান, এখন রুবি রেড আনার পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুবি রেড আনারও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি?
হুম, এটা অ্যাঙ্গেল রেড।
Angle red.
হ্যাঁ, অ্যাঙ্গেল রেড।
আচ্ছা দেখুন ফল কিন্তু ধরেছে, আবার ফুলও আছে প্রচুর, ফুলতে ফলও কিন্তু হচ্ছে কিন্তু।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা এ এম আর সেভেন্টি সেভেন।
বাহ, এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হয়েছে, আমরা বৃষ্টির পরে ভিডিওটি করছি আর কি, সমস্ত গাছ ভিজে গেছে।
হুম, এটা এটা এম আর সেভেন্টি সেভেন।
আচ্ছা,
এইটা গানাডা।
গানার ওইটা।
হ্যাঁ, ওইটা গানাডা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এটা ইয়েমানি।
মানে কম বেশি প্রত্যেকটি ভ্যারাইটিতে ফল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রোসা ভায়া।
বাহ, রোসো ভায়া,
এটা গুজরাট, এটা গুজরাট।
দেখুন
এটা অন্যরকম ফলের আর ডিজাইনটাই আলাদা, গঠনটাই আলাদা, গুজরাট।
ছোট থেকে কালার দেখুন এবং গঠন দেখুন, গঠন। হ্যাঁ
এটা S T C V, S S C T V, S C T V আনার এস সি।
আচ্ছা, এখানে আরেকবার বলে রাখি, যারা দেখছেন প্রত্যেকে আবারও বলছি, জেঠু কিন্তু নিজে হাতে করেই চারা তৈরি করছেন।
হুম হুম,
জেঠুর কাছে অ্যাভেলেবেল চারা এই মুহূর্তে নেই, কম বেশি কুড়িটার মতো ভ্যারাইটির চারা কিছু কিছু রয়েছে। পরবর্তীতে আপনি সব চারা দিতে পারবেন গ্রাফটিং করার পরে।
হ্যাঁ হ্যাঁ, এটা কাশ্মীরি,
আচ্ছা,
ওটা ফিলিপাইন।
ফিলিপাইন,
হ্যাঁ, এটা এটা সোলাপুর।
ও মেন্ডালেই হয়েছে এটা।
হ্যাঁ, মেন ডালেই হয়েছে, ও ডাল থেকেই হয়েছে, মেন ডাল থেকে, সোলাপুর।
বাহ, ফুলেও রয়েছে আরো।
হ্যাঁ, এটা দেখুন মেক্সিকান, এটা কি কালার, রানী কালার একেবারে, মেক্সিকান।
বাহ, এ তো অসাধারণ কালার হয়েছে এটাই, কালারটা দেখুন, উফ অসাধারণ কালার।
হুম, মেক্সিকান।
তা চারা কি আড়াইশো টাকা?
হ্যাঁ, আড়াইশো টাকা।
ম্যাক্সি চারা আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা,
এটা পাকিস্তানি, এর আছে।
পাকিস্তানি আনার।
হুম,
আচ্ছা, এগুলো ভিতরে লাল হবে তো?
আমি এটা বলতে পারবো না, নতুন ফল তো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বলা তো বললে তো উল্টো পাল্টা বলা হয়, ওটা।
হুম হুম,
হ্যাঁ, সবগুলো পরবর্তীতে সবই বলতে পারবো আস্তে আস্তে। এটা ম্যাচুরিটি হলে হারভেস্ট করে সবই বলতে পারবো কেমন হয়, ঠিক আছে।
আচ্ছা, মানে ফল হয়েছে, ফল দেখেছেন আপনি চারা করেছেন, কিছু চারা তৈরি করেছেন।
হ্যাঁ, ফল দেখে, হ্যাঁ ফল দেখে তারা করেছি, খেয়ে তারা করিনি।
আচ্ছা,
আফগান আনার, এটা আফগান, এটা আফগান আনার। দেখুন কি হারে সেট হচ্ছে ফল।
বাহ।
হুম, পরপর গাছ দেখিয়ে যাচ্ছি, অসুবিধা নেই। এইটা এইটা পারফিয়াঙ্কা,
আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি? এটা
এটা নাকি পারফিয়াঙ্কা ফল হয় না, লোকে বলে ফল হয় না, দেখুন কি হারে ফল হয়েছে।
আচ্ছা, আপনি পরিচর্যা কি করেন?
পারফে এটা পারফিয়াঙ্কা, এটা দেখেছেন?
পরিচর্যা কি করেন আপনি?
পরিচর্যা কেউ কিছুই করি না, ওই একবার একবার কিছু জৈব সার দিয়ে গোড়াটা বেঁধে দিয়েছি, আর কিছুই করিনি।
ব্যাস।
এ বিনা যত্নে, বিনা যত্নে।
আচ্ছা, এবার একটা কথা বলি, বাইরে আসুন, বাইরে আসুন, ওদের ঢুকতে হচ্ছে না, সব কাটা কাটা হয়ে গেছে।
হ্যাঁ হুম
বলছি যে আপনার কাছে বললেন প্রায় ষাটটার উপরে মাদার গাছ হয়েছে, ষাটটা ভ্যারাইটি
ষাটটা ষাটটা মাথা, হ্যাঁ ষাটটা ভ্যারাইটি আছে, সবগুলো এখনো তৈরি হয়। ও হ্যাঁ
সব তৈরি হয়নি। আচ্ছা, তাই এই মুহূর্তে মোটামুটি আনার যেগুলো তৈরি হয়েছে দাম কিরকম রাখছেন চারা গাছের?
হ্যাঁ দামগুলো বিদেশি যেসব ভ্যারাইটিগুলো সব আড়াইশো টাকা করে রাখছে।
আড়াইশো টাকা।
হ্যাঁ
তা চলুন আমরা চারাগুলো বন্ধুদেরকে দেখাবো।
হ্যাঁ, তার গাছ কিন্তু শেষ হয়নি, মাদার গাছ দেখানো শেষ হয়নি, আরো রয়েছে তোমাদের।
আমাদের ওদিকে আরও রয়েছে, চলুন দিকে আসুন দেখি।
এই কটা গাছ দেখে না না সব কটা তো দেখানো সম্ভব না, তবু দেখা দেখিয়ে দিচ্ছি।
ও ষাটটা বলেছেন, আমি তো দেখালাম অল্প কটা। হ্যাঁ হ্যাঁ। আর এখানে তো লেবু কাটা ভর্তি হয়ে গেছে,
যত লেবু বাগান কাটা, ঠিক আছে।
বাবা ঢোকা মুশকিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ
ও এই গাছ তো আরো ভালো, এর চেহারা তো আরো ভালো, তো ফল তো আরো বেশি হয়েছে।
হ্যাঁ
ফল দেখুন,
এটা এটা জি একশো সাঁইত্রিশ, এটা জি একশো, হ্যাঁ হ্যাঁ জি একশো সাঁইত্রিশ,
জি একশো সাঁইত্রিশ। আচ্ছা, এর ফল কিন্তু একটা জিনিস দেখায় আপনাদেরকে, এর ফল ছোট থেকে কিন্তু লাল হচ্ছে, দেখুন ছোট থেকে ফল কিন্তু লাল হচ্ছে, দেখুন।
হ্যাঁ হুম
বাহ,
এটা জি একশো সাঁইত্রিশ। আচ্ছা, এইখানে মানে এটা মানে এইটা এইটা ফুলে একটা আর একটা, এটা ফুলে না ফুলে একটা দেখে নি, হ্যাঁ ফুলে ফুলে একটা। এই দেখুন কি আরে ফল হয়েছে, এদিকে এদিকে ফল হয়েছে, ওদিকটা তো ফল, ওদিকটা তো ওদিকটা তো ফল দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফল প্রচুর ফল হয়েছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ছায়া জায়গা, ছায়া জায়গা তাও ফল হয়েছে, এটা ছায়াতেও হয় দেখছি। হ্যাঁ এইটা অস্ট্রেলিয়ান, এটা অস্ট্রেলিয়ান, এটা অস্ট্রেলিয়ান দুটো সাইজ বলে কেনা তো, একটা বিগ একটা শর্ট, ছোট মানে ছোট, এই দুটো দুই রকমই, ঠিক আছে।
এইটা, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এটা ফুলে একটা, এটা ফুলে একটা খুব ভালোই ফল হয়েছে।
আপনার এই নার্সারির ঠিকানাটা কি আছে, মানে আপনার এই লোকেশনটা কি, জায়গার নাম, জায়গার নামটা?
আমাদের এটা নদিয়া জেলা, এটা গাংনাপুর থানার অন্তর্গত হুমানিয়াপোতা নেতাজি বাজার।
হ্যাঁ, আচ্ছা,
এটা যদি কেউ কলকাতা থেকে আসে, রানাঘাট হয়ে আসলে ওই রানাঘাট বনগাঁ ট্রেনে গাংনাপুর নামতে হবে।
হুম,
গাংনাপুর নেমে নেমে বলতে হবে হুমানিয়াপোতা নেতাজি বাজার, ও ওইখান থেকে পনেরো টাকা ভাড়া নেবে। টোটো অটো টোটো অটো মানে আমাদের লাইনে চলে, মানে এটা নদিয়া জেলা।
এটা এটা কোন জেলা? নদিয়া জেলা।
হ্যাঁ
আচ্ছা, যদি কেউ ট্রেনে করে শিয়ালদা দিক থেকে আসতে চায় কীভাবে আসবে?
হ্যাঁ, ট্রেনে করে শিয়ালদা থেকে আসলে রানাঘাট আসতে হবে, আবার ওদিক দিয়ে বনগাঁ হয়ে বনগাঁ হয়ে আসা যাবে।
হুম
ওই লাইনের থেকে যদি কেউ আসে বারাসাত, ওই ওই লাইন থেকে আসলে ওই বনগাঁ নেমে রানাঘাট লোকাল ধরতে হবে, দিয়ে গাংনাপুর নামতে হবে।
হুম,
আর যদি কেউ রানাঘাট নামে, কৃষ্ণনগর থেকে আসলে রানাঘাট নামে, ওখান থেকে ওই বনগাঁ লোকালে উঠে গাংনাপুর নামতে হবে।
আচ্ছা
যে দিক থেকে আসুক, বনগাঁ থেকে আসলেও গাংনাপুর নামতে হবে, আর রানাঘাটে আসলেও মানে গাংনাপুর নামতে হবে।
আচ্ছা, আপনার ফোন আপনার ফোন নাম্বারটা বলুন,
আর সাতানব্বই চৌত্রিশ ষাট চুরাশি পঁচাশি এই নামে যোগাযোগ করলে হয়ে যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাচ্ছে। আচ্ছা চলুন আমরা,
এটা থাই আনার, থাই আনার এটা একটা, হ্যাঁ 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 নিজে থেকে আমি এর দাম আড়াইশো টাকা।
মানে সব ট্যাগিং করেছেন আপনি, ট্যাগিং করে রেখেছেন সব। মানে এর দাম আড়াইশো টাকা, মানে যে ভ্যারাইটি আড়াইশো টাকা।
হ্যাঁ, আপাতত যে ভ্যারাইটিগুলো যতগুলো আছে সবই আড়াইশো টাকা বিদেশি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিছু অথেন্টিক গাছ আছে সেগুলো আমার এখনো তৈরি হয়নি, তৈরি হলে তো তবে সেটা তখন বলা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। চারা মোটামুটি কম বেশি খুব আহামরি নেই, যেহেতু আপনি প্রথমে বলেছেন যে চারা আপনি না না চারা আপনি যে তৈরি করছেন এখনো সব করে পারেননি আপনি।
হ্যাঁ হ্যাঁ, সবই আড়াইশো টাকা করে। হ্যাঁ, আমি তৈরি করছি চারা, সব করে পারিনি, সব তৈরি করে পারিনি।
চলুন দেখি আর কি ভ্যারাইটি আছে, দু একটা দেখাই।
পারলে দেখাতে পারেন, ওই এলাকা তো দেখাতে পারেন, এই এলা সব সব এলা সব রেডি হয়ে, হ্যাঁ সব এলা রেডি করে, এই যে এখানে এলা রেডি হয়ে গেছে, সব সব চারা তৈরি হবে।
মানে এলা তৈরি করে সব রেডি করেছেন। আচ্ছা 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 আচ্ছা।
হুম, হ্যাঁ, এটা দেখিয়ে দিই কি ভ্যারাইটি।
এই একটা ভ্যারাইটি
এটা ফিলিপাইন।
ফিলিপাইন।
হ্যাঁ, এটা ফিলিপাইন।
আচ্ছা,
আচ্ছা, এটা এটা জিএম টু।
জিএম টু সব টাইম করে গেছে না?
হ্যাঁ, তাই সব টাইম করে জিএম টু।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে এটা রুবি রেড।
Ruby red.
হ্যাঁ, রুবি রেড। এদিকে একটা, এদিকে আছে, এটা অস্ট্রেলিয়া, এটা অস্ট্রেলিয়া,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা অস্ট্রেলিয়া।
মানে এখান থেকে একটা জিনিস কি, যেহেতু আপনি নিজে করেছেন বলছেন, মানে একদম জেনুইন ভ্যারাইটি পাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, জেনুইন, আমি নিজে করেছি। আর নিজে করেছি দেখুন না, রেখেছি আলাদা আলাদা জায়গা, কোথাও এক জায়গায় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এর কাছে হাজার হাজার গাছ কিন্তু নেই,
হ্যাঁ হ্যাঁ, না না, হাজার হাজার গাছ নেই, আমি তো বলেই দিয়েছি হাজার হাজার গাছ নেই।
মানে শয়ে শয়ে গাছও নেই।
এ না না, শোয়া শোয়া গাছও নেই। পেরু কিং,
পেরু কিং, দেখি গাছটা, গাছটা দেখান।
হ্যাঁ পেরু কিং
এই যে পেরু কিং, এবার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
আচ্ছা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনার প্রত্যেক ভ্যারাইটি জায়গায় জায়গায় কিছু কিছু করে রয়েছে, দশ বারোটা পনেরোটা কুড়িটা করে রয়েছে, তার বেশি নেই।
হ্যাঁ হ্যাঁ, না না, তার বেশি নেই।
আচ্ছা, এখানে আর তুলুন তো গাছ দেখি, এটা কোন ভ্যারাইটি?
এটা মেক্সিকান,
মেক্সিকান। আচ্ছা, মোটামুটি অ্যাভেলেবেল কতদিন পর থেকে হচ্ছে?
মাস দুই পর তো অ্যাভেলেবেল হবে।
মানে যেগুলো মাদার দেখলাম ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস দুই পর আমার ওই যে ওই যে ওই চারাটা দেখিয়ে দেন, মা এলাকা সব রেডি, ওগুলো ওইগুলো চারা মোটামুটি তৈরি হয়ে যাবে অল্প দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে চারা তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে শুরু করবেন আর কি,
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে চারা শুরু করবো, মোটামুটি দু মাস পর থেকে সব গাছ অ্যাভেলেবেল হয়ে যাবে, সব গাছ অ্যাভেলেবেল হয়ে যাবে।
অ্যাভেলেবেল হয়ে যাবে। আর এই মুহূর্তে যা আছে কম বেশি যারা আগে ফোন করবেন তারাই কিন্তু পাবেন।
হ্যাঁ, যারা আগে ফোন করবে পেয়ে যাবেন। টুকটাক টুকটাক আছে তো, টুকটাক দেখিয়ে দিতেন, সব সবই আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যেহেতু নিজে করেছেন হয়তো দশ পনেরোটা কুড়িটা করে কাজ করেছেন।
হ্যাঁ, ওটা কাশ্মীরি। হ্যাঁ, নিজে করেছি। হ্যাঁ, এটা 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 রেড অ্যাঞ্জেল, রেড।
আচ্ছা আচ্ছা।